নমস্কার, আমি subhashree Ganguly.
নমস্কার, আমি দেব।
বারো বছর পর সমস্ত অপেক্ষা।
আবার আমরা একসাথে।
এবার দেব শুভশ্রী একসাথে হয়ে নিজের নতুন সিনেমা রিলিজের সুখবর দিলেন ভক্তদের। দেব শুভশ্রী দুজনেই বলেন, প্রায় বারো বছর পর একসাথে হতে চলেছেন তারা। এত বছর পর নতুন সিনেমা রিলিজ হতে যাচ্ছে তাদের। তবে এই সিনেমাটা তারা বর্তমানে করেননি, বরং বারো বছর আগে এই সিনেমাটি বানিয়েছিলেন তারা। কিন্তু কোনো এক অজানা কারণে সেই সিনেমাটি রিলিজ হতে পারেনি। তবে সব অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চোদ্দই আগস্ট এই সিনেমাটি রিলিজ হতে চলেছে। দেব শুভশ্রীর ভক্তরা হয়তো আশাই ছেড়ে দিয়েছিলেন কোনো একদিন তারা দেব শুভশ্রীর আবার নতুন সিনেমা দেখতে পাবেন। তবে হঠাৎ এই সিনেমাটি রিলিজ হওয়ার খবরে ভীষণ আনন্দিত তাদের ভক্তরা। তো বন্ধুরা, আপনিও কি দেব শুভশ্রীর নতুন সিনেমাটি দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।